নমস্কার বন্ধুরা জয় রাধে রাধে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে নটি মর্মান্তিক ঘটনা ঘটবে বুধাদিত্য রাজযোগের প্রভাবে ভাগ্যটা বদলে যেতে চলেছে আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে অর্থাৎ আগামীকাল থেকে পনেরোই মের মধ্যে একেবারেই যেন বুধাদিত্য রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবিত হতে চলেছেন কারণ সময় একেবারে গুরুত্বপূর্ণ আপনার রাশির প্রথম ঘরে বুধাদিত্য রাজযোগের প্রভাব আর প্রথম ঘরে বুধাদিত্য রাজযোগের প্রভাব মানে নিশ্চিত আপনাকে সর্বক্ষেত্রে উন্নতির বিশেষ সুযোগ সুবিধা দিতে চলেছে আপনারা সামাজিকভাবে সম্মান প্রাপ্তি করতে পারবেন রাজনৈতিক জায়গায় আপনাদের দক্ষতাগুলো দেখাতে পারবেন কিংবা আপনারা কাজকর্মের জায়গায় প্রচুর পরিমাণে সাফল্য লাভের সুযোগগুলো পাবেন কারণ প্রথম ঘরে বুধাদিত্য রাজযোগের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ সূর্য এবং মধ্যের মিলনের প্রভাবের জেরেই কিন্তু এই যোগ গঠিত হয়েছে ইতিমধ্যে যার কারণে আগামী কাল থেকে সাতটি দিনের মধ্যে আপনি এই যুগের শুভ ফল পাবেন আপনার রাশিতেই কিন্তু বোধাদিত্য রাজযোগের প্রভাব যার কারণে আপনি পড়াশোনার ক্ষেত্রে ব্যাপক পরিমাণে উন্নতির সুযোগ পাবেন কিংবা বিবাহিত জীবন নিয়ে যারা টেনশনে ছিলেন বিবাহিত দম্পতিদের ক্ষেত্রে একেবারেই ব্যাপক পরিবর্তন আসতে চলেছে টাকা পয়সার ব্যাপারে যারা সমস্যা নিয়ে ভুগছিলেন আয় উপার্জন করছে করতে পারছিলেন না কিংবা অর্থ সংক্রান্ত বিষয়ে বিভিন্ন দুশ্চিন্তা যেন আপনার মাথার মধ্যে ঘোরাঘুরি করছিল তারা কিন্তু এবার পরিবর্তনটা খুঁজে পাবেন এই বোধাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরেই কিন্তু আপনারা নিশ্চিত আপনাদের ভাগ্যে নানান পরিবর্তনগুলো আনতে পারবেন আপনি যে জায়গায় যেতে চাইছেন সেই জায়গাগুলোতে পৌঁছতে পারবেন কিংবা যে জায়গায় গিয়ে আপনি উপার্জনের পথটাকে প্রস্তুত করতে চাইছেন সেক্ষেত্রেও সুযোগগুলো পাবেন এতদিন ধরে যারা ইনকাম করে চলেছিলেন কিন্তু কোনো মতেই অর্থগুলোকে ধরে রাখতে পারছিলেন না কিংবা কোনো মতেই যেন আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে আপনার মানসিক চিন্তাটাকে দূর করতে পারছিলেন না তো সেক্ষেত্রে এবার সঠিক সময় এই সময়ের অপেক্ষায় আপনি ছিলেন যদি তাহলে আগামী কাল থেকে একেবারে পনেরোই মের মধ্যে সকল রকম শান্তির খবর পাবেন স্বস্তির খবর পাবেন আপনারা আপনাদের কর্মজীবনে ব্যাপক পরিবর্তন পাবেন কিংবা আপনাদের বিশেষ টাকা পয়সার দিক থেকে পরিবর্তন ধন সম্পদের দিক থেকে প্রচুর পরিমাণে পরিবর্তন কিংবা আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তনের শুভ সংযোগগুলো আপনারা খুঁজে পাবেন কারণ আপনার রাশির প্রথম ঘরেই বুধাদিত্য রাজযুগের শুভ প্রভাব আপনার সপ্তম ঘরের দিকে দৃষ্টি রাখবে অর্থাৎ আপনার রাশির সপ্তম ঘর ব্যবসাপাতি কিংবা যে কোনো বন্ডিংমূলক কাজ যে কোনো উন্নতিমূলক কাজ যে কোনো বিবাহিত জীবনের পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করে থাকে যে ঘর সেই ঘরের উপর বুধাদিত্য রাজযোগের শুভ দৃষ্টি যার কারণে শুভ ফল প্রাপ্তি করতে পারবেন শুভ সংযোগগুলো আপনারা আপনাদের জীবনে তৈরি করতে পারবেন তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময় একেবারে প্রভাবশালীপূর্ণ সঠিক চিন্তা ভাবনা নিয়ে গিয়ে চলুন সঠিক পথটা আপনারা খুব শীঘ্রই খুঁজে পাবেন আপনাদের প্রেম জীবনের ক্ষেত্রে আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে সকল জায়গায় অগ্রগতি করার রাস্তাগুলো তৈরি হতে চলেছে কোন জায়গায় সব ভালো ফল পাবেন সেটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেব তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন তাহলে আপনারা সুফলটা পাবেন তাহলে আপনারা জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে খুঁজে পাবেন সঠিকভাবে সঠিক চিন্তাধারা নিয়ে চলতে পারবেন তো বিশেষ এই সময় একেবারেই গুরুত্বপূর্ণ তাই চলুন বন্ধুরা দেরি না করে ভিডিওটি শুরু করা যাক ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন ভগবানের আশিস আশীর্বাদ লাভ করে সকল রকম বাধা কিংবা যন্ত্রণাগুলোকে দূর করে ফেলতে পারবেন তো বিশেষত এই সময় আপনার কর্মের ব্যাপারে বিশেষ সুযোগ আসবে কাজকর্মের ক্ষেত্রে ইতিবাচক প্রভাবটা লাভ করবেন কারণ আপনার রাশির প্রথম ঘরে বোধাদিত্য রাজযোগের শুভ প্রভাব আর এই যোগ আপনাকে মানসিকভাবে পরিবর্তন করতে চলেছে যারা মানসিক চিন্তা নিয়েছিলেন কিংবা মনের মধ্যে কোনো ভয় নিয়েছিলেন তো সেই সকল বিষয় কিন্তু আপনাদের ভয়টা দূর হবে অগ্রগতি করার রাস্তাটা তৈরি হবে যে কোনো কাজকর্মে অগ্রগতি করবেন যে কোনোভাবে আপনারা প্রচুর পরিমাণে মানসিক পরিবর্তনটা খুঁজে পাবেন চিন্তাধারাটা একেবারেই বদলে যেতে চলেছে যেন নতুন দিশা নতুন সুযোগ আপনার সামনে আসতে চলেছে আপনি বেকার বেরোজগার থাকলে কাজকর্মের বিষয়ে প্রচুর সুযোগ পাবেন বোধাদিত্য রাজযোগের শুভ প্রভাবের চেয়ে শুভ ফলটা লাভ করতে চলেছেন যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছিলেন হয়তো আপনি কোন কাজ করবেন কোন কাজ করবেন না এমন একটা চিন্তা ভাবনা নিয়েছিলেন এমন একটা সুযোগ খুঁজছিলেন এবার কিন্তু সেই সঠিক কাজটা পাবেন মনের ইচ্ছে মতো কাজগুলো পাবেন যে কাজ করছেন তার থেকে আরও ভালো ভালো কাজের অফারগুলো আপনার সামনে আসতে পারে তো কর্মজীবনে ব্যাপক উন্নতি কর্মজীবনে ব্যাপক দুর্দান্ত পরিস্থিতি তৈরি হতে চলেছে আর আপনি পদোন্নতি পাবেন আপনার যে কোনো জায়গায় উচ্চ প্রাপ্তির সুযোগগুলো তৈরি হবে এই বোধাদিত্য রাজযোগের প্রভাবে আগামীকাল থেকে পনেরোই মে অর্থাৎ সাতটি দিনের মধ্যে যেন আপনি আপনার জীবনে প্রতিটি যে দক্ষতা রয়েছে আপনার মনের মধ্যে যে ক্ষমতা রয়েছে আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে সেগুলোকে সকলের সামনে তুলে ধরতে সক্ষম হবেন রাজনৈতিক জায়গায় প্রভাবশালী ফল পাবেন সামাজিক দক্ষতা দেখাতে পারবেন আর এই সময়ে আপনার যে কোনো পাড়া প্রতিবেশীদের দিক থেকে মানসম্মান প্রাপ্তি হবে কিংবা যে কোনো জায়গা থেকে প্রচুর মানসম্মান প্রাপ্তি করতে পারবেন সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছতে পারবেন তাই নিজেকে এমন প্রস্তুত করুন যে আগামীকাল থেকে সাতটি দিন যেন আপনারা তৈরি থাকতে পারেন যেন প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণের জন্য আপনারা এগিয়ে থাকেন আগে থেকেই তবেই সাফল্য থাকবে আর এই বোধাতিত্য রাজযোগের শুভ প্রভাব আপনার যে কোনো নাচ গান আবৃত্তি অভিনয় জগৎ মিডিয়ার জায়গায় আপনাকে সফলতা দেবে প্রতিপক্ষদের দমানোর জন্য রাস্তাগুলোকে তৈরি করাবে যারা ব্যবসাপাতি নিয়ে যুক্ত রয়েছেন ব্যবসাপাতির ক্ষেত্রে খুব সুন্দর ফল কিংবা সুন্দর পরিস্থিতি খুঁজে পাবেন আপনার রাশির সপ্তম ঘরে বোধাদিত্য রাজযোগের শুভ দৃষ্টি যার কারণে নতুন ব্যবসা শুরু হবে পুরনো ব্যবসাপাতি নিয়ে যারা চিন্তায় ছিলেন সেই পুরনো ব্যবসাপাতিগুলো আপনাদের চিন্তামুক্ত করাবে আপনি সেই জায়গা থেকে লাভ পাবেন এক্সপোর্ট ইনপোর্টের যারা ব্যবসা করছেন কিংবা বড় ধরনের কোনো ব্যবসাপাতি করতে চাইলে আপনারা আগামী কাল থেকে একেবারে সাতটি দিনের মধ্যে সকল ব্যবসাপাতির ক্ষেত্রে লাভগুলো পাবেন সকল জায়গায় আপনি আপনার মানসিক বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন তাই বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ প্রভাবশালী সময় যত আপনি নিচেকে তৈরি করবেন তত সঠিক রাস্তা পাবেন সঠিক সঠিকভাবে আপনারা এগিয়ে চলতে সক্ষম হবেন তো এগিয়ে চলুন বুদ্ধি লাগান প্রতিটি জায়গায় দক্ষতাকে প্রদর্শন করুন নিশ্চিত আপনারা আপনাদের সমস্ত রকম সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন তাই বিশেষ করে এই সময় পদোন্নতির সময় যে কোনো জায়গা থেকে বন্ডিংমূলক কাজকর্মে সফল হবেন আপনারা টাকা পয়সার দিক থেকে প্রচুর পরিমাণে উন্নতি করবেন বোধাতিত্ব রাজযোগের শুভ প্রভাবের জেরে আর্থিক অবস্থার উন্নতি ঘটবে নানাভাবে নানা দিক থেকে প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন আপনারা প্রবল উন্নতির সুযোগগুলো পাবেন যারা আয় ইনকাম নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু আগামী কাল থেকে পনেরোই মের মধ্যে এই বোধাতিত্ব রাজযোগের প্রভাবে আয় ইনকামের মাত্রাকে বাড়াতে পারবেন কিংবা ইতিমধ্যে যে মানসিক চিন্তা ছিল মিটবে লোন ধার সকল রকম আর্থিক সমস্যাকে মিটিয়ে ফেলতে পারবেন আর্থিক অবস্থার মজবুতির সঙ্গে সঙ্গে বিভিন্ন মাধ্যমে পারিবারিক জীবনের ক্ষেত্রে অগ্রগতি খুঁজে পাবেন কারণ এই বোধাদিত্য রাজযোগের শুভ প্রভাবের চেড়ে আপনারা বিভিন্ন মাধ্যমে সাফল্যগুলো পেতে চলেছেন বিভিন্ন দিক থেকে পারিবারিক বিষয়ে প্রচুর মান সম্মান পাবেন যারা পরিবার নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু পারিবারিক বিষয়ে সাপোর্টগুলো পাবেন কারণ এই বোধাদিত্য রাজযোগের প্রভাবে সূর্য এবং বোধের যে গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জীবনটাকে প্রভাবিত করতে চলেছে যার কারণে পারিবারিক বিষয় একেবারেই উদ্বেগমুক্ত হবে পরিবারের সদস্যদের মধ্যে মেলবন্ধন বাড়বে যদি কোনো পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন তাহলে কিন্তু পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাটগুলো একেবারেই মিটে মিটে যেতে চলেছে নিশ্চিত আপনারা প্রবল পরিমাণে উন্নতির সুযোগ পাবেন আগামীকাল থেকে সাত দিনের মধ্যে তাই যত তৈরি হবেন আগামীকাল থেকে পনেরোই মের মধ্যেই বোধাদিত্য রাজযুগের প্রভাবে প্রচুর সাফল্য পাবেন বিবাহিত জীবন নিয়ে যারা টেনশনে ছিলেন তারা কিন্তু এবার সেই বিবাহিত জীবনের টেনশনগুলোকে দূর করে ফেলতে পারবেন কারণ এই সময় বিবাহিত দম্পতিদের ক্ষেত্রে একেবারেই গুরুত্বপূর্ণ নতুন বিবাহের ব্যাপারে সুযোগ সুবিধা আসতে পারে যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন কিংবা যারা দীর্ঘদিন ধরে বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে রয়েছিলেন আগামীকাল থেকে পনেরোই মের মধ্যে অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে যেন পরিবর্তনগুলো খুঁজে পাবেন সমস্ত রকম ঝগড়াঝাটি অশান্তি এগুলোকে দূর করতে পারবেন কারণ সপ্তম ঘরে বিবাহিত জীবনের ঘরে এই বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাবের দৃষ্টি যার কারণেই শুভ ফলটা লাভ করতে পারবেন প্রেম জীবনে অগ্রগতি হবে সম্পর্কের ক্ষেত্রে অনেকাংশে পরিবর্তনগুলো খুঁজে পাবেন পড়ুয়াদের ক্ষেত্রে আগামীকাল থেকে সাতটি দিন একেবারেই গুরুত্বপূর্ণ পড়াশোনায় উপযুক্ত ফল পাবেন যারা উচ্চ বিদ্যার জায়গায় এগিয়ে যেতে চাইছেন তারা কিন্তু আগামীকাল থেকে পনেরোই মের মধ্যে উচ্চ বিদ্যার ক্ষেত্রে সাফল্য পাবেন কারণ প্রথম ঘরে বোধাদিত্য রাজযোগের শুভ প্রভাব যেটা আপনার পড়াশোনার ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন নিয়ে আসবে আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে সেই প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো রেজাল্ট আসবে এবং আপনারা সেই প্রস্তুতিতে সফল হতে পারবেন সেই জায়গায় নিজেকে যুক্ত করতে পারবেন সেই জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন যেটার অপেক্ষায় এতদিন ধরে ছিলেন সেই সকল জায়গায় কিন্তু এবার আপনারা পৌঁছতে চলেছেন শারীরিক কিংবা মানসিকভাবে প্রচুর পরিবর্তন আসবে মনে আনন্দ থাকবে উৎসাহ থাকবে যার মাধ্যমে প্রতিটি কাজকর্মে আপনি সফল হবেন প্রতিটি জায়গায় আনন্দের সহকারে এগিয়ে যেতে পারবেন তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বোধাদিত্য রাজযোগের প্রভাবে ভাগ্যটা বদলাবে আগামীকাল থেকে পনেরোই মের মধ্যে নটি মর্মান্তিক ঘটনা ঘটবে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন ভগবানের কৃপা আশীর্বাদে সকল রকম বাধা বিপদগুলোকে দূর করে ফেলতে পারবেন আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন